কাকুলি না?
আলমগীর।
হ্যাঁ শুনাই, তোর একটা কথা কম শুনবি?
কি ক?
ওই আমার উপকার করা হবি একটা গুন্ডার নিকে।
উপকার করমু তো। আমরা দুজনে একই এলাকার মানুষ, অন্য গায়ে চাকরি বাকরি করবার আইছি, এখন ক কি হেল্প লাগবো? টাকা পয়সা লাগবো?
টাকা পয়সা কিচ্ছু লাগবো না।
তাহলে চাকরি গেছে গা?
না, চাকরি রোজা নাই, খালি একটা গুন্ডার নিকে আমার বউ হবি।
হ্যাঁ ফাজলামি করো,
কে হাইলাম করুম কে?
ফাজলামি তো।
আরে হন, আমি তো ব্যাচেলার, বুঝছ নাই কে?
তা আমিও তো ব্যাচেলারই থাকি।
যেহেতু চাকরি বাকরি মোর হইছে আমার, আমি একটা রুম বানাই নেব, সেই জন্য কইলাম।
আমি মেয়ে মানুষ যদি ব্যাচেলার রুম ভাড়া নেই তুই নেবি না কে?
আমার দেবো না তো, আমার বউ ছাড়া দেবো না।
কে?
ওই এই জন্যে তুই খালি আমার বউ ইয়ে খালি রুমটা খালি ভাড়াটা নিয়ে বাস তুই হল্লি।
আগে ঠিকই কাকুলি বিনার সাথে কোনো কিছু করে না, এটা তুই জানোসই।
যা মিষ্টি খাবার নিয়ে দিমনে কিছু, তা উপকার কর কাকুলি, ও আমার এই উপকারটা করতি।
দিমুনি আরে কি বাজানি ঠেকে এই পর্যন্ত কে বউ হইলাম না, এক ঘন্টা নিকে বউ মু। তোরে যতই নিজের এলাকার মানুষ, পুরুষ মানুষ তো।
হ্যাঁ,
কি কয়টা বান দিবি? এই 100 টাকা গাড়ি ভাড়া ধরাই দিলি, তা কিন্তু চলবো না।
আমি তো আর তোরে বগলে হুবান নেই, এখনই আমার বগলে, তা তো কই নাই, খালি নামে খালি বড় হবি, রুমটা ভাড়া নিয়ে
নামে ওই আর কামে ওই, বউ তো বউই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তেমনি তুই খুশি হবি, যা দিমু তুই খুশি হবি।
5000। আচ্ছা এছাড়া আবার তোমার হাত ধরো সে নেই ঘরে না, হাত ধরবি না?
আচ্ছা আয় তুই। হ্যাঁ তুই কি ব্যাগ কেল নাকি? আয় আয় তুই।
আয়।
একটা রুম খালি আছে, আর একটা রুম হলে ভাড়া, স্বামী স্ত্রী অসুস্থ মনে হয় রাত দুই পরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেরা তোমরা?
আমি যে স্বামী স্ত্রী, এই যে এনে তো আমরা চাকরি নিছি, একটা রুম দরকার।
ও স্বামী স্ত্রী। ও রুম দরকার তাই না?
হ্যাঁ
চাকরি নিছো?
ও চাকরি নিছি।
হ্যাঁ নিছি।
বেকার তো না?
না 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 না
না না বেকার না,
না বেকার হলে সমস্যা, পরে দুদিন পরে থাইকে ঘর ভাড়া না দেয় পলায় যাবা গা।
না,
ঘর ভাড়া প্রয়োজন অগ্রিম দেবো আমি।
ও
ঘর ভাড়া নিয়ে আপনি কোনো টেনশন করেন না।
অগ্রিম দিবা?
হ্যাঁ অগ্রিম দেবো।
যে এই রুমে হচ্ছে স্বামী স্ত্রী ভাড়া দিছি, কদিন ধরে খালি অসুস্থ হয়ে থাকে, ঘর খোলেও না দরজা খোলে না। এই যে একটা রুম খালি আছে।
এটা
হ্যাঁ এনে ঘরের ভিতরে সবই আছে, খাট মাট সবই।
এটা তাহলে তুমি দেখো।
না ঠিক আছে চলবো।
তাহলে
ঠিক আছে চলবো।
হ্যাঁ
চলবো তো। আমি তো আমার স্বামীর অনুমতি ছাড়া রুম দিবা পারবো না, ওই যে ওই ঘরে আমার জামাই থাকে,
ও তাহলে এর কাছে শুনি।
হ্যাঁ কাছে দেওয়া যায়।
আচ্ছা না,
আমার স্বামীর অনুমতি ছাড়া আমি বাসা ভাড়া দিই না। ঘুম কি বাজছে? এই যে বাড়াইতে আছে নতুন, বাইরে ঘুমা নাই?
ঘুমাই নাই তো।
কি করলাম?
রুম দেখ পারিছে তুমি রুম দেখতে পাইছো?
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি বাড়ি কোনে?
আমাকে বাড়ি, আমাকে বাড়ি হলাম না দিয়ে কাইলাপুর।
হ্যাঁ,
নরসিংদী।
আপনারা চাকরি করেন কি?
চাকরি, নতুন চাকরি নিছি।
এই গেমেন্সি চালু হয়েছে এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রুম দেখাইছো ওইটা?
দেখাইছি,
ওই রুম একটাই খালি, দেখছেন কি?
না রুম আমি দেখছি, রুম আমার পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে যে রুমে খাট মারছে দেখলেন জিনিসপাতি, ওখানে ওই যে একজন বাড়া উঠছাল, হেরা ওই যে পলিয়ে গেছে গা, হেগনে রইছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা তো নম্বরে থাকা আমো।
ভাড়া দিবার পারে নাই,
ওইটার মধ্যে ব্যবহার করবে আর ওইটা সমস্যা, তারা যদি আহে কোনো সময় আইলে ওই আবার ছেড়ে দেন লাগবো, তখন আপনার কথা উঠান লাগবো।
তারা তো আহে হ্যাঁ কথা দিয়ে আমরা কিনা নিলাম।
হ্যাঁ, এনে ভেজাল হয়েছে কি মানে স্বামী স্ত্রী আসাল না, মিথ্যা পরিচয় দিয়ে রুম বানিয়ে থাকলো, পরে এই যে পরে শুনলাম যে স্বামী স্ত্রী না, এই কারণে এই যে
ও হ্যাঁ,
স্বামী ফালাই থুয়ে গেছে গা, মানে প্রেমিকা ফালাই থুয়ে গেছে গা।
গেছে গা।
আমরা আবার ওইরকম না,
আমরা ওই ধরনের না।
আপনারা স্বামী স্ত্রী
হ্যাঁ
স্বামী স্ত্রী আমরা।
কনসে, এই যে স্বামী স্ত্রী এটা কি পরীক্ষা মানে কাগজ চাওয়া যায়
না, আমাকে কাগজ আছে তো।
না? থাকলে চাউন যায় না, ওটা কোন যায় না স্বামী স্ত্রী এগুলো আসলে এটা হাজার কি স্বামী স্ত্রী।
হ, আপনার যদি কাগজ না গে, গত সপ্তাহে আমি ছুটিতে বাইতে যাবো, মারা দেখবার আমি যে কাগজ আইনা দিমনি।
আমি না এই ভালো না বুঝে আমি আর রুম ভাড়া দিব না, এলাকা ভালো দুর্নাম হয়েছে না গো,
ও দুর্নাম হয়েছে, আমাকে দুর্নাম হয়েছে।
আমরা কাগজপাতি নিয়ে ভাববেন না তো,
কাগজ না। তুমি আপনি একটু খারেন খারেন,
স্বামী স্ত্রী আমরা।
কাগজপাতি না কোনো বিষয় হলো কি, কাগজপাতি দিয়ে সব কিছু হয় না, কাগজ নকল বানান যায় না, যায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বানান যায়।
বানান যায়।
1000 টাকা দিয়ে নকল কাগজ বানান যায়।
হ্যাঁ,
হ্যাঁ
স্বামী স্ত্রী হলে এটা হলো নিজের সত্যি কথা গো।
আমরা সত্যি কথা এগুলো আমরা স্বামী স্ত্রী।
আপনি উপরে খারেন যদি খারেন যদি ধরেন
হ্যাঁ হ্যাঁ, এটা কি দেখি কোন।
ফাঁক থাকে মনে হয় স্বামী স্ত্রী না,
না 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 না, স্বামী স্ত্রী আমরা।
স্বামী স্ত্রী এই যে দোষী।
এটা না, দেখছেন আমি মিশা কথা কোন দিন
তাহলে একটা সময় দিয়ে আমার দেখাও।
ওরে যে তোমার আমরা দিবার কইন,
দেখেন ভাই, পরপুরুষের সামনে আমি আমার জামাইয়ের আতি ধরি না, আপনি হলো জড়াই ধরবার গেলেন দেখে ধরছে, আবার তোমাকে
এটা যে স্বামী স্ত্রী যদি থাকে ওটা সমস্যা হয় না, এটা স্বামী স্ত্রী না তোমরা।
আপনার সামনে সুমা দিমু।
আমি এদেরকে হিসাব করে রুম ভাড়া দিই। আমার ওই যে কোহিনুর দ্বারক আছে না, হ্যাঁ কয়ে গেছে যদি লোকাল স্বামী স্ত্রী ছাড়া অন্য কেউ আহে,
হ্যাঁ
এই বাসা ভাড়া দিলে দেন, নইলে আঙ্গ চাকরি আছে।
শোনেন আপনারা যদি ভুয়া স্বামী স্ত্রী সাইজায় থাকেন তাইলে আমার ওরা পুলিশে দেওয়ার দায়িত্ব, এটা দারোগারা কয়ে গেছে।
না না, ভুয়া নাই, সুমা দিতেছেন ভুয়া না
ওই যে দিবার দেয় না, ওই যে দিবার দেয় না।
না, মানে শরমাইতাছে এটা।
আরে স্বামী স্ত্রী না, ধরো না যে
এই ভাই ভাই ভাই, বুঝেন না কেন, মহিলা মানুষ তো শরমাইতাছে।
এই সিলাই লেখে।
চিল্লাবো না, এরা মনে হয় বুয়া স্বামী স্ত্রী এরকম।
হ্যাঁ, এই কাপড় চোপড় আনে নাই, এক পোশাক আইছে।
দারোগা কি কয়ে গেছে?
হ্যাঁ
না বাসা দেখ পারাইছে কাপড় চোপড়, বুয়া স্বামী স্ত্রী হইলে পুলিশে দিবার কয় নাই, এইরকম কাহিনী মেলা।
হ্যাঁ,
এই যে এই যে এই যে
স্বামী স্ত্রী দৌড়বো সুমে দিব।
আচ্ছা দিতাছি
আরে না ধর আটকাও, হাসা কথা কও, পুলিশ ফোন দেয় না, বাইরে স্বীকার করাবো।
আরে না, হাসা কথা হাসা কথা। এই যে দেখেন, এই যে।
ওই তোর ওই 5000 টাকা নিকে আমি তোর চুমা খাম নাকি?
হ্যাঁ
কি কইছো? কি এর 5000 টাকা?
আসলে আপনারা তো ফ্যামিলি ছাড়া বাসা ভাড়া দেন না, আমার বউ বানাই নিয়ে যান, আমার ছেড়ে দেন, আমার পুলিশে দেন না, পায়ে ধরি।
পাই না তোমার, মানে তোমার 5000 টাকা দিয়ে ভাড়া কিনেছে,
ওই যে খালি একটু এক ঘন্টা বউ অভিনয় করবি, আমি একটা রুম ভাড়া নিব।
ওরা জাত করে ছেড়ে দাও,
তাই 5000 টাকা
হ
ওরা বান্ধব
না আইছে, টেহার লোক আইছে, তুমি যাও গা।
আচ্ছা
তুমি
আজকে বাচ্চি আর জীবনে
ছেড়ে দিলা কে?
ছেড়ে দিম না, কি করবো?
তোমার সাথে কথা পারি না আমি।
ছেড়ে দিল, ছেড়ে দিতাম না, তুমি ব্যস্ত রয়েছো দিকে ছেড়ে দিলাম।
হায় রে হায়, একবারে বাচ্চি সোজা কথা। হ্যাঁ, যদি খালি আমি না বলাইতাম আমার ডাইরেক্ট পুলিশে দিত। শুনুন বেলা কথা কই, যদি আপনারা রুম টুম ভাড়া নেন, এই যে আমার নাগাল মিশা কথা কইয়া বউ বানাই নিয়ে যদি যান, তাহলে কিন্তু রুম ভাড়া দেবো, ওনারা পুলিশে ধরাই দেবো। একবারে মনে করলেন যে বউ নিয়ে যাবেন, তাহলে সেখানে রুম ভাড়া দেবো, নয় কিন্তু পুলিশে দেবো।